শুধুমাত্র রাজনীতি কেন, মানে সাংস্কৃতিক চর্চা কিংবা পৃথিবীর অন্যান্য দেশে আমরা যেমন দেখি যে কালিনারি বা অন্যান্য যে জিনিসগুলো বা চলচ্চিত্র, এই জিনিসগুলো যেমন উঠে আসে ব্র্যান্ডিংয়ের পার্ট হিসেবে, আমরাও কি আমাদের দেশকে এরকম একটা জায়গায় নিতে পারি যেখানে আমাদের সংস্কৃতি পৃথিবীর সবার কাছে একটা গ্রহণযোগ্য জায়গায় পৌঁছবে, আমাদের চলচ্চিত্র, আমাদের এই সব কিছু মিলিয়ে কি আমরা একটা নতুন ব্র্যান্ড তৈরি করতে পারি কিনা বাংলাদেশের জন্য?
কোনো একটা ব্র্যান্ডিং যখন করে না, একটা কথায় ব্র্যান্ডিং হয় না। আপনি যদি আজকে আমার যে এতগুলি ব্র্যান্ড আমি বাজারে দিয়েছি, আমার জীবনে হয়তো আমাকে একজন ছবির উপরে আমার ব্র্যান্ডগুলো লিখতেছিল, সে লিখে শেষ করতে পারে না আমি কত ব্র্যান্ড দিয়েছি বাজারে, তো ওই দিয়ে আমাকে ছবিটা সে প্রেজেন্ট করছে। তা এখন আমি যখন একটা জিনিস ব্র্যান্ড করি, আমি শুধু একশত ভাগ হালাল সাবান বলে ছেড়ে দিই নাই কিন্তু, বা এসিআই লবণ মেধা বিকাশে বলি, মেধা বিকাশে সাহায্য করে বলে ছেড়ে দিই নাই। এর জন্য কিন্তু আরও এটা একটা কথার কথা, এটা একটা প্রপোজাল, মানে একটা promise, a promise to the general people. So এরকমভাবে কান্ট্রি ব্র্যান্ডিংয়ের সময়ও আমাকে একটা প্রমিস দিতে হবে যে আমি এই প্রমিস করি যে আমি এই এই করব, যেটাতে যেহেতু এটা কান্ট্রি সেহেতু এটাকে কিন্তু অনেকগুলি বলতে হয়েছে, একত্রিশটা হইতে পারে, পঁয়ত্রিশটা হইতে পারে। এখন একত্রিশটা পরে আপনি হয়তো এটা বললেন যে এই জিনিসটা বাদ পড়ছে, তখন দেখবেন খুঁজে একটা কোনো জায়গার মধ্যে এটাকে ঢুকানো যায়। তো যতটুকু পারা গেছে কিন্তু এটা অ্যাকোমোডেট করা হয়েছে। It is the major thing that had been accommodated. এখন রাজনীতি ছাড়া কিন্তু এগুলো হবে না। রাজনীতি হলো প্রথম একটা কারণ। আপনি যখন দেশটাকে শুন, আপনি যদি মনে রাখেন, আপনি তো ছোটো ছিলেন, আমার তো জিয়াউর রহমান সাহেবের সাথে মনে আছে, উনি যখন দেশটাকে পরিচালনা করলেন না, সব দিক দিয়ে পরিচালনা করলেন। উনি কিন্তু এই টেলিভিশন সেন্টারে নিজে যেতেন, বাচ্চাদের অনুষ্ঠানে উনি বসে থাকতেন, উনি যে কোনো জায়গায় ছেলেপেলেদেরকে নিয়ে হিজবুল বাহারে উনি গিয়ে ট্রিপ করতেন। ওইখানে কি বলেন, একটা মানুষ বলতে পারে একটা প্রেসিডেন্ট, দশ কোটি লোকের প্রেসিডেন্ট, উনি কি, তখন হয়তো দশ বারো কোটি লোক ছিল, যে উনি কি করে কয়েকটা ছাত্র ফার্স্ট হয়েছে পরীক্ষায় এদেরকে নিয়ে ঘুরতেছে। নো, এটা কিন্তু এখনও বলে। ওই দিনও একজন মৌলানা সাহেব উনি বলতেছে, দেখলাম ইয়েতে টেলিভিশনে, যে আমি ছিলাম সেই হিজবুল বাহারে, আমি ওনাকে এই প্রশ্ন করছিলাম, ওনারই উত্তর দিছে। ওনার মতো এরকম একটা মানে গুণী মানুষ এবং ধার্মিক, মানে উল্টা ওনাকে কোরআন শরীফের আয়াত থেকে ওনাকে প্রশ্ন করছে, তো উনি নিজেও সারপ্রাইজড। কাজে এই যে এই সব লাগবে। হ্যাঁ, এই যে আমরা যখন একটা কথা বললাম একশো ভাগ হালাল সাবান, তার সঙ্গে কিন্তু তার মোড়কটা খুব ভালো করতে হয়েছে, তার সঙ্গে কিন্তু গন্ধটাকে সুন্দর দিতে হয়েছে, পারফিউমটা, তার সাথে কিন্তু আপনার সাবানে ফেনা যাতে ভালো হয় এটা ভালো দিতে হয়েছে। তো everything has to be good and fine as you said.
Align হতে হবে সবকিছু।
হ্যাঁ, অ্যালাইন হইতে হলে কিউলিনারি বললেন, আপনি বললেন আমাদের চলচ্চিত্র, আপনি বললেন আমাদের এই যে সংস্কৃতি, আপনি বললেন আমাদের টিভি যে ইয়েগুলো যাচ্ছে।
চলচ্চিত্রের কথা, হ্যাঁ, সংস্কৃতি।
দেখেন তো, আমি একটা জিনিস লক্ষ্য করে দেখি, আমাদের যে টিভিতে যে নাটকগুলো যায়, is it far more better than any of the Indian series. আমরা দেখি না বলে, হয়তো টিভির আমাদের যে বিজ্ঞাপনগুলো বিরক্ত করে বলে যেরকমটা করে, বিজ্ঞাপন ছাড়া চলবে না, এটাকে আরও ওরা যেভাবে বিজ্ঞাপনটা করে একটা সময় গিয়ে করে, এরকম হয়তো অনেক বুদ্ধি টুদ্ধি করতে হবে। আদারওয়াইজ অ্যাক্টাররা আর এই যে আপনার কন্টেন্ট এক্সেলেন্ট, আপনি ইউটিউব খুলে দেখেন, তখন তো আর এত বিজ্ঞাপন থাকে না, খুব ভালো লাগবে আপনার কাছে। কাজেই আমাদের এই সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের ব্র্যান্ডিং করতে হবে।